পড়ে যাস না।
এবার অন্য স্টাইল, হ্যাঁ।
হ্যাঁ, একদম।
এবার আরেকটা স্টাইল, হ্যাঁ।
হ্যাঁ।
মাল খেয়ে, হ্যাঁ।
হুম।
লাগবে না?
না, আমি ভাবছি তোর ফ্রেমটা কেন নষ্ট করবো। পড়ে যাস না, পায়ে লাগবে।
এই দিক থেকে নিতে হয়, তুই জানিসই না ক্যামেরা ধরাটা। আসেন আসুন, আমরা আপনাদের রাজবাড়িটা ঘুরে দেখাবো, আমার সঙ্গে আসুন। আমরা আজকে এসেছি সুরুল রাজবাড়িতে। আমরা আপনাদের দেখাবো বাড়িটা ঘুরে। একটি অনেক বড় একটি বাড়ি, প্রাচীনকালের অনেক নিদর্শন পাবেন। এই কারুকার্য দেখে বুঝতে পারছেন এটা অনেকটাই প্রাচীন। আর এখানে আমরা আমাদের জনপ্রিয় সিরিয়াল রানী রাসমণির সিরিয়ালটা হয়েছিল, আর সেখানেই আমরা আজ এসেছি। আমরা এসেছি অনেকে, তারা ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসুন আমরা দেখাচ্ছি পুরোটা। এই যে আসুন, দেখুন বড় একটা আঙিনা দেখতে পাচ্ছেন তো, এত বড় একটা আঙিনা। এখানে সবাই খোলামেলা একদম দৌড়াদৌড়ি বা অন্যান্য যা কোনো কাজই তারা করতো। এই দেখুন কত সুন্দর একটা বারান্দা, এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। ওই দেখুন পায়রাগুলো রয়েছে, পায়রাগুলো। আর আরেকটা ব্যাপার কি জানেন তো, পায়রা কোথায় বাস করে যেখানে কিনা, আর মানে বাইরে থেকে অনেক রকম কিছু হচ্ছে। যাই হোক, ভীষণ রোদ, আমি একটু সানগ্লাসটা পরে নিয়ে আসলে এত সান আমাকে ইয়ে করছে, মানে আমি চাইছি না আমাকে এতটাও ইয়ে করুক। যাই হোক, এই জলটা আছে, জলটা নিয়ে নিন। দেখতে একটু কেমন লাগে যদিও, তবু ঠিক আছে, কারণ এটা প্রয়োজনীয় না, নেসেসারি। চলে আসুন। আর গরমের দিনে কিন্তু অবশ্যই জলটা খাবেন, বুঝলেন? জলটা খাওয়া কিন্তু অনেক দরকার। দেখুন ওই যে ফটোশুট হচ্ছে, আমাদের মডেল আছে আজকে, আজকে শুটিংয়ের যিনি মডেল আমাদের অনিশা সরকার। আর এটা সরকার বাড়ি, উনি কিন্তু দাবি করছেন যে ওটা ওনারই পূর্বপুরুষের বাড়ি, কিন্তু আমরা তার প্রুফ ছাড়া আমরা কিন্তু স্বীকার করছি না। কিন্তু হয় না, ঠিক আছে, একটা সম্মতি দিয়ে তাকে একটু আমাদের ইনি আমাদের প্রধান নায়িকা, ইনি সাইড নায়িকা। একটু ক্লান্ত আছে যদিও, একটু জল খাবে, জল খাবে।
খলনায়িকা ওটা।
আসলে জল তেষ্টা পেয়েছে তো, এই জন্য মুখটা শুকনো শুকনো লাগছে। যাই হোক, একটু জলটা যে খেলো না, দেখবে একটু রসালোর ব্যাপার ছিল। আসলে লজ্জা পেয়ে গেল, সঙ্গে আমিও। আর এই যে
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এই আমার না এখানে একটা কবিতা বলতে ইচ্ছে করছে, জানি না কেন।
বল বল বল
অবশ্যই।
এই বৈশাখী, এই একটা আমার একটা কবিতা বলতে ইচ্ছে করছে, কবিতা বলতে ইচ্ছে করছে।
বল, তা বল।
কি কবিতা? মশাই কবিতা না?
কবিতাটা বলবো।
এই দেখো আমরা রাজবাড়িতে এসেছি এখন, জমিদার বাড়ি। দেখবে? এই দেখো, এটাকে জোর করে নিয়ে আসা হয়েছে, এই জন্য এরকম ভাবে বসে রয়েছে।
এই তো পানি হৃদয় টানে, নয়ন পানি নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে।
এই যে দুটি প্রাণী, এই যে
শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, তোমার গাথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মাঝে অসীম ক্ষুধা অসীম তৃষা। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি।
তুই কি আমার দায় পড়া ছবি তুলেছিস?
কেমন হয়েছে?
আমি ঘুরতে চাইছি। আমি ওদিকে যাচ্ছি। যা যা।
এই দিকটা নিলে ভালো।
এবার বসিয়ে দে। কত স্টাইল নেবে।
তোদের হবে না কেনাকাটা?
এই কটাই দোকান?
হ্যাঁ, হচ্ছে না?
হবে না, কমপ্লিট হবে।
তুমি কিছু বলবে?
আরে ওই পেছন দিকে ওই যে
আমি কিছু বলে মরবো নাকি?
এই হবে না তোদের শেষ? কি রে? এই
তোমার কিসে অসুবিধা হচ্ছে গো?
আচ্ছা, এখানে রবীন্দ্রনাথ কি করতে আসতো?
এই কি কিনে নিয়ে এসেছিস দেখা আগে। বলছি কি তোর কাছে ইসে আছে, ক্যাশ আছে?
আবার কি কিনে? দুই কন্যা, পাঁচ কন্যা না, পাঁচ কন্যা আমরা। তুমি ভুলভাল ইনফরমেশন দিচ্ছ, তোমার কাছ থেকে কি বলো কিছু তুমি?
চিকেন চিকেন কারি।
তো আছে। এই জায়গাটা যেটা।
মেডিকেল শপ পাবো ওই বাজারে ঢুকলে? হ্যাঁ, মেডিকেল শপ তো কোথাও কোথাও থাকবে।
আমার খাঁচাটা ধরো দেখি।